দুঃখ কষ্ট কার ঘরে নেই, আছে আমাদেরও ঘরে। আশায় আশায় তবু আমাদের বুক ধকধক করে। বাংলা ভাষায় ঝড় উঠেছিল, উঠেছে আবার ঝড়। এই জনপদে, এই ভাষাতেই তোমার আমার ঘর। কাকদ্বীপ থেকে কোচবিহারের পথে পথে ভাই বোন, মনি মনি বলে কে যেন ডাকছে, ছুটে যায় কাঞ্চন। সোনার ছেলেরা কেন ভিনদেশে সোনা খোঁজ করে ফেরে? আমরা কি তবে হারার আগেই বসে আছি সব হেরে? হতেই পারে না। লক্ষ লক্ষ হাতের ওপরে হাত, সব বাঙালি বাংলা বললে ঘটে যাবে বাজিমাত। আছে অনাহার, আছে মারামারি, তবু আছে ভালোবাসা। গর্ব করার মতন রয়েছে একটি মাতৃভাষা। আমরা গরিব, তৃতীয় বিশ্ব, বেঁচে আছি জেদ ধরে। পৃথিবী দেখুক, সোনার ছেলেরা এখনো যায়নি মরে।